Hello warriors, PTE দিতে চাচ্ছেন কিন্তু কোথা থেকে শুরু করবেন বুঝতে পারছেন না, কিংবা সবকিছু জানেন কিন্তু কিছু কিছু মডিউলে স্কোর উঠছে না, মনে হচ্ছে স্টাক হয়ে আছেন, কিংবা আরেকবার পরীক্ষা খারাপ হলে কি হবে এই চিন্তায় আপনার মাথা ঘুরাচ্ছে। Don't worry, no more stress and no more এদিক ওদিক। Crack PTE আছে আপনার সাথে। আমরাই বাংলাদেশে একমাত্র এবং প্রথম PTE প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার পছন্দ মতো কোর্স বেছে নিতে পারবেন, সম্পূর্ণ topic wise, one to one, strategy based and score focused. Just like private home tutoring, একটা সময় বাসায় টিচার এসে আমাদেরকে যেমনটা নির্দিষ্ট সাবজেক্ট পড়াতেন, ঠিক তেমনি ক্র্যাক PTE-তে আপনি পাবেন আপনার পছন্দ মতো টপিক, আপনার সুবিধা মতো সময়ে, আপনার চাহিদা অনুযায়ী ওয়ান টু ওয়ান লাইভ সাপোর্টে পড়ার সুযোগ, তবে শুধুমাত্র অনলাইনে। আমাদের কাছে আছে তিনটি স্টুডেন্ট ফ্রেন্ডলি ফ্লেক্সিবল অপশন, যেখান থেকে আপনি আপনার পছন্দ মতো অপশন খুঁজে নিতে পারবেন। আপনি হন বিগিনার কিংবা রিটেকার, সবার জন্য ক্র্যাক PTE-তে থাকছে কিছু না কিছু। Option 1, focus package, just what you need, read aloud, repeat sentence, fill in the gaps কিংবা রাইট ফ্রম ডিকটেশন। আপনি যেই টপিকে দুর্বল, আপনার যেটা চাহিদা, আপনি সেটাই শেখার সুযোগ পাচ্ছেন। প্রতি টপিকের উপর দুটি ক্লাস। প্রথম ক্লাস থিওরি এবং প্র্যাকটিক্যাল, দ্বিতীয় class homework review, real time correction, strategy based learning and immediate feedback, সবকিছুই পাচ্ছেন দুই ক্লাসের মধ্যে, এক টপিকে দুই class. Option 2, fast track pro, full course A to Z preparation, 0 to 100। যাদের হাতে সময় কম কিন্তু স্কোর দরকার, তাদের জন্য full preparation. A to Z প্রিপারেশনের মধ্যে থাকছে 11টি লাইভ 1-to-1 class, একটি full mock test review with real time feedback এবং লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পিকিং সবগুলো মডিউলের উপর full proof practice. This A to Z preparation is perfect for retakers, quick learners and busy professionals. Option 3, foundation to expert, full journey package, zero থেকে হিরো। যাদের বেসিক ইংলিশ দুর্বল তাদের জন্য এটি পারফেক্ট প্যাকেজ। এতে থাকছে তিনটি বেসিক ইংলিশের ক্লাস, 11টি লাইভ 1-to-1 session এবং একটি full mock test with reviews, তার মানে টোটাল 15টি class. Spoken English, basic grammar এবং ফুল PTE preparation সবগুলোই হবে এই প্যাকেজের মধ্যে। This package best suited for first timers and the weak students. Why Crack PTE? What make us different? আপনার পছন্দ মতো, আপনার দুর্বলতা অনুযায়ী, আপনার চাহিদা মতো সময়ে ওয়ান টু ওয়ান ক্লাস করার সুযোগ, হোমওয়ার্ক বেসড রিভিউ এবং হচ্ছে রিয়েল টাইম প্র্যাকটিস করার সুযোগ। এখন আর ভাববেন না আমি পারবো কিনা, আমাকে দিয়ে হবে কিনা। আপনি অবশ্যই পারবেন ক্র্যাক PTE-র সাথে। আমরাই আপনাকে শেখাবো আপনি যেভাবে শিখতে চান। তাহলে আর দেরি কিসের? এখনই যোগাযোগ করুন ক্র্যাক PTE-র সাথে। Let's crack PTE strategically, smartly and confidently.